সময়ের কণ্ঠশিল্পী ছিলেন নাজনীন মিমি, যিনি ততটা জনপ্রিয়তা পায়নি শিল্পী হিসাবে। বর্তমানে তিনি যতটা পরিচিত হয়ে উঠেছেন তারই ছোট বোন বুবলির জন্য। আর বর্তমান সময়ে তিনি এখন তার গাওয়া চলচ্চিত্রের গানগুলো তার কণ্ঠের মাধ্যমে তুলে ধরেছে। আর তেমনই একটি গান হচ্ছে গুন্ডা the terrorist সিনেমার ও মাই লাভ ও my heart. চলেন শুনে আসি।
Oh my heart, oh my love, তুমি আমার প্রেমের গোলাপ। Oh my heart, my heart, oh my love, তুমি আমার প্রেমের গোলাপ। তুমি তো দাওনি দেখা, ছিলাম একা, মনটা ছিল ফ্রি, তোমারই মনের পাড়ায় এক ইশারায় নিয়েছি এন্ট্রি। তুমি তো দাওনি দেখা, ছিলাম একা, মনটা ছিল ফ্রি, তোমারই মনের পাড়ায় এক ইশারায় নিয়েছি এন্ট্রি।
তো এত বছর পর বুবলির বড় বোন নাজনীন মিমি যখন এসে তার সিনেমার গাওয়া গানগুলো তিনি খালি গলায় তুলে ধরছে, তো বিষয়টা আপনারা কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, তিনি কিন্তু বুবলি এবং অপু বিশ্বাসের জন্যই বর্তমানে তার পরিচিতি পেয়েছে। তিনি কণ্ঠশিল্পী হিসাবে যতটা পরিচিত ছিল না।